রেডি? আমরা আজকে একটি সংবাদপত্রে দেখছি এবং গতকালও প্রেস কনফারেন্সে দেখেছি যে বলা হয়েছে একজন অন্তঃসত্ত্বা মহিলা ছিলেন, তাকে আমরা আটকে রেখেছিলাম। আমরা বিষয়টা একটু ক্লিয়ার করি। আমরা আগেও বলেছি যে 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 প্রবলেম অন্যরা ফেস করেছে ভিজিটারদের মধ্যে হোক, আমরা সঙ্গে সঙ্গে সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করেছি। যিনি অন্তঃসত্ত্বা ছিলেন তার কোনো এক দিদি আমাকে ফোন করেন ঠিক 7টার সময় এবং বলেন যে এরকম একজন আটকে আছেন, 6 months pregnant. আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি নিচে আসতে বলুন, আমি দায়িত্ব নিয়ে তাকে এখান থেকে যাওয়ার ব্যবস্থা করে দেব। সঙ্গে সঙ্গে 7টা 8-এর সময় উনি আমাকে প্রেসক্রিপশন পাঠান, এটা ওনার দিদির নম্বর, প্রেসক্রিপশনগুলো পাঠান। আমি এই প্রেসক্রিপশন দেখার পরে ওনার নাম্বার দেন, ফোন নাম্বার দেন, ছবি দিতে বলি, ফোন নাম্বারটাও পাঠান আর ছবিটাও দিতে বলি যে যে কেউ তো চলে যেতে পারে, আপনি ছবিটা দিন আর ফোন নাম্বারটা দিন। কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করার পরে আমার কাছে কল রেকর্ড আছে, চাইলে আমি শোনাতে পারি আপনারা যদি মনে করেন। উনি কি যেতে চাইছেন না?
হ্যাঁ, না না, উনি তো গেছিলেন, কিন্তু ওখানে গিয়ে আবার ওদেরকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, বলেছে এখন নাকি টিয়ার গ্যাস ছাড়বে, এই সমস্ত ঝামেলা হবে, তো ভিতরে ঢুকিয়ে আবার হ্যাঁ, ওই টিয়ার গ্যাস ছাড়বে নাকি, ওদেরকে আবার তালা দিয়ে দিয়েছে, ওদেরকে আবার তালা
কি হবে? না না, কিছুই করবে না, এদিকে ফাঁকা গেট।
হ্যাঁ, আমি তো বারবার বলছি ওরও যাওয়ার ইচ্ছে, তো ও তো যেতেই চাইবে অবশ্যই।
না, তাহলে বাধা দিচ্ছে কে?
তো ওখানে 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 আটকে দিয়েছে নাকি বললো, আবার তালা দিয়ে দিয়েছে, ওই র্যাব নেমেছে নাকি বললো।
যাই হোক, এটা একটা, আমি আর একটা আপনাদের শোনাচ্ছি, আমি আবার একটা শোনাচ্ছি আপনাদের যে ঠিক 7:59 যার কথা বলা হচ্ছে তাকে আমি ফোন করেছিলাম, তিনি কি বলেছেন একবার শুনবেন, আমি তার সাথে কথোপকথন।
উপরে হ্যাঁ, হ্যালো হ্যালো,
হ্যালো, হ্যাঁ বলছি আমি তো নিচে দাঁড়িয়ে আছি, আপনি আসুন।
আমি তো নিচে নেমে আবার উপরে উঠে এলাম, ওই গেটের ইয়ে ঝামেলা দেখে যে বেরোতে পারলাম না।
আপনাকে তো ওই মেন গেটে যেতে বলিনি।
তার পিছনে গেটে?
হ্যাঁ, বিকাশ ভবনের 3 নম্বর গেট, পেছনের গেটে, সাউথ গেটে।
ও, পিছনে গেট?
হ্যাঁ, বিকাশ ভবনের পেছনের গেট, যেটা 3 নম্বর বড় গেটের দিকে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওখানে তো তালা দিয়ে রেখেছে। আমি হ্যালো, আমি ফোন করছি আপনাকে। হ্যাঁ।
ঠিক আছে। যথাসাধ্য চেষ্টা করেছি, তারপরেও যদি এরকম মিথ্যা মিথ্যা কথা বলা হয় টিচারদের নামে, এটা বরদাস্ত করা যায় না, এটা বরদাস্ত করা যায় না। আমি আরো দেখাই, আমি আরো আপনাদের বলি, ঘটনাটা ঘটেছিল তো পরশুদিন, কাল দুপুরবেলা 2:25-এর সময় ওনার দিদির বার্তা হোয়াটসঅ্যাপে কি লেখা, কালকে ওই পরিস্থিতিতেও আপনি যেভাবে আমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিলেন তার জন্য আমরা আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আর প্রার্থনা করি আপনাদের আন্দোলন সফল হোক। এরপরেও বলবেন আর কিছু বলার থাকে না। জানি না এরপরেও আমাদের আর কি করণীয় আছে। যথাসাধ্য চেষ্টা করেছি, যখন যে জানিয়েছে, যেভাবে বলেছে, তাকে যতটা পারা যায় হেল্প করার। যেটুকু বলা হয়েছিল তখন আপনারাই শুনলেন, ওইটুকু আমাকে বলা হয়েছিল যে নিচে থেকে নাকি পুলিশ বলেছে নিচে নামবেন না, থাকুন, একটা টিয়ার গ্যাস ছোড়ার ব্যবস্থা হচ্ছে, যেটা শুনলেন, এবং র্যাফ নামানোর ব্যবস্থা হচ্ছে, তাই আপনারা থাকুন, ওয়েট করুন। কিন্তু আমরা বলেছি বারবার আপনি আসুন, সাউথ গেটে আসুন। আমি পার্সোনালি দাঁড়িয়েছিলাম, আর ওনারা আজকে সকালেও আমার কথা হয়েছে, এই কথাটা বলেছি যে সংবাদ মাধ্যমে সংবাদপত্রে এরম দেখাচ্ছে, ওনারা বললেন তা তো জানি না, কিন্তু চিন্ময়দা আমরা বলতে পারি আপনি যথেষ্ট চেষ্টা করেছেন, এবং এটা যিনি অন্তঃসত্ত্বা ছিলেন তিনিও দিদিকে বলেছেন যে চিন্ময়দাকে একবার ধন্যবাদ জানিয়ে। আমি তো সেটাই বললাম, আমি ক্ল্যারিফাই করলাম উইথ প্রুফ। এরপরেও আর কিছু বলার থাকে বলে আমার মনে হয় না। দেখুন, উনি তো কোনো কাজেই এসেছিলেন, আমরা ঘেরাও করেছিলাম, যে কেউ আটকে থাকতে পারে, কিন্তু যখনই জেনেছি তৎক্ষণাৎ সময় নষ্ট না করে কখন প্রথম কল করেছে আর আমি কখন ব্যবস্থা নিয়েছি, সময় দেখবেন মিনিটের মধ্যে। তাহলে এরপরে আর কিছু বলার থাকে বলে আমার মনে হয় না। আর কি করতে পারি বলুন? একে তো আমরা রাস্তায় পচে গলে মরছি, আর এরা মিথ্যা কথা বলে আমাদের বিরুদ্ধে এত এত অপপ্রচার করছে। আমরা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা কোনো মতেই অমানবিক নই যে এগুলো করব।
এবং আরেকটা বার্তা আপনাদেরকে দিতে চাই, উনি মানে ম্যাডাম যিনি অন্তঃসত্ত্বা ছিলেন, উনি যে জায়গাটাতে ছিলেন বিকাশ ভবনের মানে পিছন গেট, সেই গেটে আমি নিজে ছিলাম। সেই গেটে তালা বা চাবি আমরা নিজে মেরেছি, আমি নিজে হাতে লাগিয়েছি। তো যখন ম্যাডাম চিন্ময় স্যারকে ফোন করেন, তো সেই মুহূর্তেই ওই ম্যাডামের ফোন নাম্বার আমরা নিজে নিই, ম্যাডামকে ফোন করেছি যে ম্যাডাম আপনি নিচে নেমে আসুন, আমরা এই গেটে আছি, আপনাকে বের করে মেন গেট অব্দি পৌঁছে দেবো, অ্যাম্বুলেন্স দাঁড় করে রাখা হয়েছে বাইরে আপনার জন্য, আপনি বেরিয়ে আসুন। অনেকবার বলা সত্ত্বেও ম্যাডাম কিন্তু নিচে নেমে আসেননি। আমরা বারবার আধিকারিককে তাদের পাঠিয়েছি যারা নিচে দাঁড়িয়েছিলেন যে ম্যাডাম যিনি আছে তাকে পাঠিয়ে দিন, আমরা নিজেরা তাকে নিয়ে গিয়ে গেট দিয়ে বের করবো, উপযুক্ত ব্যবস্থা রাখা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু তিনি নেমে আসেননি।
তো তারপর তিনি এই ধরনের অভিযোগ করছেন আমাদের বিরুদ্ধে, অত্যন্ত দুঃখজনক এবং এটা মিথ্যা কথা। তার পরবর্তীকালে বলি, আরেকজন ওখানে পেশেন্ট ছিলেন যিনি যার মুখ দিয়ে রক্তবমি হচ্ছিল, তো বয়স্ক বৃদ্ধ মানুষ ছিলেন, তিনি বললেন যে আমার ওষুধগুলো বাইরে থেকে গেছে, আমাকে বাইরে যেতে হবে বা আমাকে আরেকবার বাইরে যেতে দিন। তাকে আমরা যেতে দিয়েছি। উপরন্তু উনি যখন ওষুধ আনতে পারেননি, আমরা নিজেরা ওষুধ কিনে আমরা ওখানে গেটের তালা খুলে তার ওষুধ তার আধিকারিকের হাতে দিয়ে তার কাছে পাঠিয়েছি। আমরা কিন্তু শিক্ষক শিক্ষিকা, আমরা অমানবিক নই। আমরা কাউকে কষ্ট দেওয়ার জন্য এখানে আসিনি, কারোর জীবন নিয়ে খেলা করার জন্য কিন্তু আমরা আসিনি। আমাদের জীবন নিয়ে খেলা করা হচ্ছে, আমাদের জীবন শেষ করার মুখে পৌঁছে দেওয়া হয়েছে, জীবনটা লাশে পরিণত করা হয়েছে আমাদেরকে, কিন্তু আমরা কোনো জীবন নিয়ে খেলা করিনি। প্রতিটা প্রমাণ এখানে আছে। আমি নিজে সেই গেটে ছিলাম, সেই ম্যাডামকে আমি দায়িত্ব নিয়ে বলেছিলাম, ম্যাডাম আপনি আসুন, আমি বের করে দেবো। তো এরপরেও কিন্তু এই মিথ্যা বার্তাগুলো দয়া করে প্রচার করবেন না বা বিশ্বাস করবেন না।